নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। আমরা আমি আপনাদেরকে বলেছিলাম এবারে রেন লিলি খুব ভালো কিছু আপনাদের হাতে দিতে পারবো। তো যেমন বলা সেই রকমই আমরা এবছর না ছয় ইঞ্চি টবের ভিতরে পাঁচটা করে কালার দিয়েছি। এক একটা টবের ভিতরে পাঁচটা করে কালার আছে। রেন লিলি এরা নামে রেন লিলি, বারো মাস ফুল হবে। যেমন এই একটা কালার দেখছেন পিঙ্ক কালার, এই একটা কালার দেখছেন, এটা একটু গেরুয়া গেরুয়া কালার বলতে পারেন। আচ্ছা, এটা আপনার হালকা গোলাপি বলতে পারেন। এটা সাদার মধ্যে একটা আছে, ওইখানে আবার আপনার মিল্কি হোয়াইট আছে। আচ্ছা, এর সাথে আপনি রেড পাচ্ছেন। প্রত্যেকটা টবে পাঁচটা করে গাছ দেওয়া আছে, আর কন্টিনিউ এরা ফুল দেবে, কন্টিনিউ ফুল দেবে। প্রত্যেক দিন কেউ না কেউ আপনাকে সকালবেলা ছাতে যখন উঠবেন, আপনাদের ব্যালকনিতে রাখ যাবেন, এরা যেমন খুশি জায়গায় রাখা যেতে পারে, ছাওয়া হোক বা রোদ হোক। এই দুটো কালারকে আমরা যদি এক জায়গায় করি, আপনারা এর কালারটা বুঝতে পারবেন। এটা মিল্কি হোয়াইট, এটা আপনার একটু হালকা সাদা বলা যায়। তবে প্রত্যেকটা ফুল বড়, এরা সবই হাইব্রিড ভ্যারাইটি, খুব ইজি মেনটেন করা যায় এদেরকে। এইগুলো আপনারা মানে যাদের একদম সময় নেই, বা ধরুন আপনার প্রত্যেক দিন একটু ফুল হলে ভালো হয়, ফুল প্রত্যেক দিন ফুল হলে তো আমাদের সকলেরই ভালো লাগবে। তো আমরা এগুলোকে রাখতে পারি, অত বেশি সার দিতে হয় না, অত বেশি স্প্রে করতে হয় না। যেহেতু লিলি, এতে কখনো কখনো না একটা পোকা হয়, ওই সুন্দর একটা দেখতে পোকা, ওরা ওই পাতাগুলো খেয়ে যায়। তো যে কোনো একটা ইনসেকটিসাইড আমরা যদি স্প্রে করি, এগুলো পোকাটা তো চলে যাবে। বন্ধুরা, আমাদের কাছে প্রাইম রোজ বা প্রিমুলাগুলো দেখুন কি সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন, এই যে প্রাইম রোজ বা প্রিমুলা, দেখুন প্রত্যেকটা গাছে কুঁড়ি এসে গেছে। প্রত্যেকটা গাছে গাছ খুব ভালো অবস্থায় আছে, খুব সুন্দর আছে। প্রত্যেকটা গাছে আমরা প্রপার সয়েল দিয়ে যাই। এ যে পাতা সার পছন্দ করে, আমরা পাতা সার আর ধানের তুষের মধ্যে এগুলোকে আমরা বসিয়েছি। বৃষ্টির হাত থেকে বাঁচাবেন, গাছকে রাখা যাবে। তবে এরা কিন্তু এপ্রিল মে মাসের পরে গাছগুলো একটু খারাপ হয়ে যায়। তো দাম কম, তো আমরা সিজন ফ্লাওয়ার হিসেবেই এগুলোকে ব্যবহার করতে পারি। সিজন ফ্লাওয়ারের মতোই বাস্কেট মতো হয়, যে হ্যাঙ্গিং অবস্থায় রাখতে পারি, এমনি টবে রাখতে পারি। এর বিশেষত্ব হচ্ছে কালারগুলো চেঞ্জ করে। আজকে যেটা পিঙ্ক কালার হয়ে ফুটবে, দুদিন বাদে সেটা পিঙ্ক কালার থাকবে না, আপনার হোয়াইট হয়ে যেতে পারে, পার্পল হয়ে যেতে পারে, এরকম খুব সুন্দর জিনিস এগুলো। আর নতুনত্ব তো এগুলো তো আমরা সারা বছর পাই না, সারা বছর পিটুনিয়াও যেমন পাই না, প্রাইম রোজও পাই না। এগুলো একটু বাগান সাজাবার জন্যে, ব্যালকনি সাজাবার জন্যে খুব ভালো লাগবে। বন্ধুরা, এবারে তো আমরা নন্দিনী নন্দিনী খুব ভালো দিতে পারছি, নটা কালার দিতে পারছি, প্রত্যেকটা আইডেন্টিফাই করা আছে কালারগুলো। আর গাছের গ্রোথও খুব সুন্দর হয়ে যাচ্ছে। গাছগুলো দেখুন, এই যে গাছগুলো যে গ্রো ব্যাগে আছে এই অবস্থাতেই রাখবেন, এরা কিন্তু অনেক যত্ন চায় না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এই এরা সেই মার্চে যে ফুল হবে, এই গাছে দেখুন এই পাশ থেকে ডাল ছাড়ছে, এই দেখুন এই ডাল ছাড়ছে, এদিকে এই ডাল ছাড়ছে, এই পাশে প্রত্যেকটা গাছের ডাল ছাড়ছে। এগুলো এখন কিন্তু ঝোপালো হবে, আর ফেব্রুয়ারি মাস পড়লে তবে এরা একটু গাছ বুশি টাইপ হবে, লম্বা হবে। আর এই যে গ্রো ব্যাগে আছে, তিন ইঞ্চি গ্রো ব্যাগে প্লেন মাটি, ভার্মি আর বালি দিয়ে বসানো আছে, যেমন পিটুনিয়া বা অন্য অন্য সিজন ফ্লাওয়ার বসানো হয়। আপনারা ওই একই ধরনের মাটি করবেন। ডিসেম্বর মাসটা শেষ হবে, প্যাকেটটা কাটবেন, আট ইঞ্চি টব বা ছয় ইঞ্চি টবে দিয়ে রাখবেন, দিয়ে অনেক রোদ্দুরে না, একটু সেমি শেডে রাখবেন। আপনার মার্চে একে এ তো আপনাকে আপনার পছন্দের মতো ফুলগুলো দেবে। এ আপনার নন্দিনী বা লিসিয়ান্থাস খুব ভালো, অবশ্যই করুন সবাই। নটা কালার আছে। আর আমাদের কাছে ওরিয়েন্টাল লিলি তো গাছ বড় হয়ে গেছে, খুব শর্ট টাইমের মধ্যেই ফুলগুলো চলে আসবে। যে টবে আছে সেই টবেই আপনারা রাখতে পারেন। এইসব লিলি হচ্ছে কোনো যত্ন করতে হয় না, জাস্ট বসিয়ে দিন। মাটি যখন বানাবেন মাটির সঙ্গে একটু নিমখোল আর একটু আপনার হাড়ের গুঁড়ো দিয়ে বসিয়ে দিন না, ব্যাস, আর খাবার দিতে হবে না, না দিতে হবে খোল জল, না দিতে হবে অন্য কিছু, শুধু একটু মাঝে মধ্যে ফাঙ্গিসাইড, একটু ইনসেকটিসাইড নর্মাল যেগুলো সেগুলো করলেই আপনার বাগান ভর্তি ফুল হবে, ব্যালকনির জন্য খুব সুন্দর থাকবে।
আজকে আপনাদের কাছে একটা ছোট্ট টিপস দেবো, যাতে আপনাদের আঙুর গাছের, আপনারা অনেকে বলেন আমার দু বছর তিন বছর হয়ে গেছে ফল হয় না। যদি ভ্যারাইটি ভালো হয় আর যদি গ্রাফটিংয়ের গাছ হয় তাহলে অবশ্যই ফল হবে। আর যদি আপনার বীজের গাছ থাকে আর গুটি কলমের গাছ থাকে তাহলে দু থেকে তিন বছর সময় লাগবে। বন্ধুরা দেখে নিন এই সময়তে আঙুর গাছের কি মেনটেন করা দরকার। একটা ছোট্ট ছোট কিছু দুটো তিনটে কাজ আছে, এটা আপনারা যদি করেন আপনার গাছে অবশ্যই ফল হবে। বন্ধুরা এখন না দেখুন গাছের না পাতাগুলো সব এইরকম হয়ে যাচ্ছে, সব পাতা এখন পড়েই যাবে। আর যাদের কাছে গাছের মোটামুটি এই রকম ধরনের
মোটা হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এই যে সরু সরু যে ডালগুলো আছে, এই যে ডালগুলো আছে, এই ডালগুলো আপনারা রাখবেন না। এরা এর গাছের শুধু খাবারটাই খেয়ে নেবে। যে সময়তে আপনার নূতন পাতা ছাড়বে, সেই নূতন পাতাতে আপনার এরা ডিস্টার্ব করে দেবে। শুধু এই ডালগুলোকে রেখে দেবেন, শুধু এই লম্বা ডালগুলোকে রাখবেন। আসুন, এই জায়গাটা দেখাতে একটু অসুবিধা হচ্ছে, এখানে আসুন। এই যে ডালগুলো দেখছেন, এই ডালগুলো আমার কাছে একদম ওয়েস্টেজ। আমার যে গাছটা প্রত্যেক বছর ফল হয়, সবসময়তে ফল হয়, আমি ওইটাতে ওইটাতে টেস্ট করার পরে আমি এই রেজাল্টটা পেয়েছি। এই সবগুলোকে আমি সব কেটে দেবো, গাছগুলোকে পুরো পরিষ্কার করে দেব, যাতে করে জানুয়ারি মাস পড়তে পড়তেই বা ধরুন জানুয়ারির এন্ডে এদের যখন নূতন করে স্প্রাউটিং হবে, স্প্রাউটিংয়ের সময় এই যে পুরনো যে ডালগুলো, খিচ ডালগুলো, যে ডালগুলো কোনোদিনই ফল হবে না বা ফল আসতে সময় নেবে, এই ডালগুলোকে আমরা রাখবো না। এই ডালগুলো এই ডালগুলো আমার কাছে ওয়েস্টেজ। তো এইগুলোকে আপনারা পরিষ্কার করে দিন, এগুলো লাগবে না, এগুলো আপনার কাছে বা কারোর কাছেই কোনো রকম কাজ দেবে না। ডাল গাছটাকে এরকম পরিষ্কার রাখুন, দেখবেন আপনার গাছে যখন নূতন ডাল ছাড়বে, নূতন ডালের সাথে সাথে এগুলো ফলগুলোও চলে আসবে। আর এর জন্য খাবার আপনারা যেটা দেবেন, ব্লাড মিল খুব কাজ ভালো কাজ করবে, বোন মিল দিতে পারেন, লেদার মিল দিতে পারেন, সর্ষের খোলের গুঁড়ো তো অবশ্যই দেবেন। তবে পচানো খোলের থেকে আমি বলবো গুঁড়ো খোলটা খুব ভালো কাজ করবে, রিপোর্টিংয়ের দরকার নেই। এইটা একটু ভালো করে দেখুন, এইটা দেখলে আপনি পুরো এই যে ডালটা আছে না, সরু খিচ ডাল, আমাদের কাছে ওয়েস্টেজ ডাল, কোনো কাজ নেই এর। এ শুধু খাবে, খেয়ে যাবে, যাতে করে গাছটার যে ফুল ফলগুলো আসবে, ফুল ফল আসতে গেলে যে মিনারেলটা দরকার সেইগুলো ওরা খেয়ে নেবে, সেই জন্যে আমরা একে রাখবো না। একে রাখলে ও ডিস্টার্ব করতে থাকবে। তো বন্ধুরা, আপনার আঙুর গাছগুলোকে এইভাবে মেনটেন করুন, দেখবেন রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।